লাইব্রেরি সম্পর্কে সম্যক ধারণা দিতে উদ্যোগ স্কুল কর্তৃপক্ষের। শুক্রবার সকালে চতুর্থ শ্রেণীর ছাত্রীদের হাকিমপাড়া গ্রন্থাগারে নিয়ে গেলেন জলপাইগুড়ি সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন পঁয়ষট্টি জন পড়ুয়াকে নিয়ে ওই লাইব্রেরিতে যান প্রধান শিক্ষক অরূপ দে, শিক্ষিকা সঙ্গীতা রায় সান্যাল, সঞ্চিতা দাস, শুভ্রজ্যোতি গাঙ্গুলি, অতনু ব্যানার্জি সহ অন্য শিক্ষক শিক্ষিকারা। প্রধান শিক্ষক বলেন, বিশ্ব গ্রন্থাগার দিবসে প্রবন্ধ প্রতিযোগিতায় গ্রন্থাগার বিষয়ে লিখতে গিয়ে সম্যক ধারণা না থাকায় আটকে গিয়েছিল ছাত্রীরা, তাই আমরা আজ ওদের গ্রন্থাগার দেখাতে নিয়ে এসেছি।
গ্রন্থাগার দিবস হিসাবে প্রিয় গ্রন্থাগার এই কথা একটা প্রবন্ধ রচনা এসেছিল। তা বাচ্চারা আমরা দেখলাম লিখতে গিয়ে গ্রন্থাগার সম্বন্ধে তাদের ধারণাটা স্পষ্ট, খুব একটা সুস্পষ্ট ছিল না। সেই থেকে আমাদের বিষয়টা মাথায় আসে যে গ্রন্থাগার নিয়ে যদি ওদেরকে গ্রন্থাগারটা দেখানো যায়, তাই জন্যই আজকে আমরা শুরু করলাম এই এক্সপোজার ভিজিটটা। ওদের অনেক নতুন নতুন চিন্তা আছে ওদের। এর পরবর্তীতে আমরা হয়তো আরো নতুন জায়গায়, সে রেলওয়ে স্টেশন হোক, পোস্ট অফিস হোক, ব্যাংকিং পরিষেবা হোক, সবগুলো ওদের মানে একদম মূর্ত ধারণা আমরা দেওয়ার একটা চেষ্টা করব।
শিক্ষিকা সঙ্গীতা রায় সান্যাল বলেন, বাচ্চারা যান্ত্রিকতার চাপে নাজেহাল, ওদের বইয়ের স্বাদ দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্রীরা জানায়, এই প্রথম তারা গ্রন্থাগারের ভেতর ঢুকলো, একসাথে এত বই তারা আগে দেখেনি।
বাচ্চারা আজকাল যেভাবে যান্ত্রিকতার চাপে পিষ্ট, সেখান থেকে ওদেরকে একটু বের করে নেওয়ার জন্য আমরা ওদের বইয়ের স্বাদ বোঝানোর জন্য আমরা স্কুল থেকে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে আমরা এই উদ্যোগ নিয়েছি। বাচ্চারা যাকে যাতে বইকে ভালোবাসতে শেখে। বাচ্চারা অত্যন্ত আগ্রহী বইকে জানার জন্য, বইকে চেনার জন্য।
আজ আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
এর আগে কোনোদিন দেখে এসেছিলে?
না, আমার এখানে আমি কোনোদিনই আসিনি, কিন্তু এখানে এসে আমার প্রথমবার খুবই ভালো লাগছে। লাইব্রেরিতে অনেক রকম বই থাকে, যেমন অনেক ধরনের বই, ছোট থেকে বড় সব বই থাকে। লাইব্রেরিতে অনেক রকম বই সুন্দর করে এবং বিন্যাস করে সাজিয়ে রাখা হয়। খুব ভালো লাগছে, আমি এখানে এসেছি, আমার খুব আনন্দ হয়েছে।
এর আগে কোনোদিন দেখেছো বা এসেছিলে?
না।
কেমন লাগছে এটা এখন বই দেখে আর মানে আগ্রহ বাড়লো?
হ্যাঁ, আমার খুবই খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এসেছি লাইব্রেরিতে।
তো বলছি যে লাইব্রেরি সম্বন্ধে কিছু জানো?
না, আমি সেরকম লাইব্রেরি হিসেবে জানি না, তবে আমি নাম শুনেছি লাইব্রেরি হাকিমপাড়া।
ভালো লাগছে?
খুব খুব খুবই ভালো। না, আমি কখনো লাইব্রেরিতে যাইনি, এখানে এসে আমার খুবই আনন্দ হচ্ছে।
বই দেখে কেমন লাগলো?
খুবই ভালো লাগে। না, আমি এই লাইব্রেরিতে কোনোদিনও আসিনি, আমি কোনো লাইব্রেরিতেই কোনোদিনও যাইনি।
কেমন লাগছে আজকে?
আজকে আমার খুবই আনন্দ হচ্ছে এই হাকিমপাড়া লাইব্রেরি এসে।
ছাত্রীরা আসবে দেখে বেলুনে সাজানো হয়েছিল প্রাচীন গ্রন্থাগার। হাজির ছিলেন সভাপতি শ্যামল প্রসাদ বসু, সম্পাদক পার্থসারথী চক্রবর্তী সহ অন্যান্যরা। পার্থসারথী বলেন, স্কুল কর্তৃপক্ষ খুব ভালো উদ্যোগ নিয়েছে। আমরা ওদের সদস্য পদের ফর্মও দিয়েছিলাম, ওরা আগ্রহী। এদিন ফেরার সময় ছাত্রীদের হাতে চকলেট তুলে দেয় গ্রন্থাগার কর্তৃপক্ষ।
স্থানীয় সদর গার্লস বিদ্যালয়ের ক্লাস ফোরের একটি সেকশনের ছাত্রীরা তাদের দিদিমণি এবং মাস্টারমশাইদের সঙ্গে আমাদের এই ক্ষুদ্র লাইব্রেরিতে পদার্পণ করেছে। বাচ্চারা খুব খুশি। তারা অনেকেই বই সম্বন্ধে অনেক কিছু জানে, আবার কিছু বাচ্চা এরকম আছে যারা গ্রন্থাগার সম্বন্ধে তাদের কনসেপ্ট ছিল না। তারা আজকে এই লাইব্রেরিতে এসে তাদের গ্রন্থাগার সম্বন্ধে একটা মিনিমাম কনসেপ্ট তৈরি হলো। আমরা খুব আশা করছি যে আগামীতে এই বাচ্চারা আমাদের লাইব্রেরিতে আসবে। ওনাদের বাচ্চাদের আমরা এক বছরের জন্য সদস্য পদ আমরা লাইব্রেরিতে আজকেই বাচ্চাদের দিয়ে দিচ্ছি। আমরা খুব আশা করছি বাচ্চারা লাইব্রেরিতে আসবে, বইপত্র পড়বে এবং বইয়ের দুনিয়ার মাধ্যমে তারা এই যে বিশাল জ্ঞান সাগরে তারা তাদের পদার্পণ করতে পারবে।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।